জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয়াল ঠিক আছে মালা পড়িও না কেউ প্রণাম করো না মন্দিরে যায় জয় কৃষ্ণ কালী জয় প্রেসিডিয়েন্ট মাইরা ওই পর্যন্ত লাইন দিয়েছে তো हां আবার ফ্যাক্ট করে লাইন দিয়েছে খুব ভালো করে তোমা ওই গন্ডগোল করে যেতে না হয় না আমাকে ভিডিও করতে বনা গোবাতে চলো মা আমি ছুঁইনি আপনার অনুমতি পেলে না না গোবাতে চলো মা তুলে দাও গো সেবা দাও খালি বের করতে বনা আমি তো ওখানে ভয় আছে ছুঁইনি আমাকে তুলে দাও চলো মা তো লোক সেবা দাও মা আর যে ভক্তদের কিছু কথা বলি আমি মালা সবাই নিজে নিজে হাতে রাখো মালা কেউ পড়িও না কালকে প্রচুর ভক্ত হয়েছে কালকে আপনারা দেখেছেন প্রচুর ভক্ত মানে এইখানে গোটা তা কিছু নিয়ম আমি ভক্তদের বলেছিলাম কিছু যাই হোক ভক্তরা আমি জানি না কেন শুনছে না ভক্তদের প্রথমে আমার গলার অবস্থা দেখছেন এত সবাই এত চিৎকার করেছে কিন্তু ভক্তদের বলছি বারবার বলছি লাইন দাও তাড়াতাড়ি তোমাদের হয়ে যাবে তা কেউ লাইন দিচ্ছিল না তা যাই হোক আমি আমার প্রথমেই মন্দিরে প্রথমেই নিয়ম আছে যারা খুব বয়স্ক যারা খুব বাচ্চা একদম অসুস্থ যারা হুইল চেয়ারে বসে আসছেন তাদেরকে আগে ছেড়ে দেবেন আর যারা একটু শক্ত সামর্থ্য তারা দাঁড়াবেন আগে ছাড়লে পরে কোনো অসুবিধা নেই তাদেরকে আগে ছাড়ুন আমি এই কথাটা বারবার বলি যাও হোক কালকে আমি রেগে যেতাম না কালকে একটা ভক্ত ছোট্ট বাচ্চা এরকম করে ঠেসে ওকে ঠেলে যা হোক কষ্ট হয়েছিল হাতটা লেগেছিল মনে হয় বাচ্চাটা আমাকে জড়ি জোরে কাঁদলো তখন আমি খুনতে খুব রেগে গেলাম দেখ হোক আমি একদম রেখে দিলাম ত্রিশ আমি ছুঁড়ে দিলাম আমি না যে আমি আর ভক্ত দেখবো না তোমরা যদি এরকম করা লাখিন না দাও তারপরে কোনো দিন আমি ভক্তদের গায়ে হাত দিই না ভক্তরা আমাকে খুব ভালোবাসে আমি জানি আর আমিও ভক্তদের ভীষণ ভালোবাসি আপনারা জানেন কালকে বাধ্য হয়ে দেখবে কি করেছি কালকে কিন্তু ভক্তরা আমাকে এত ভালোবাসে ঠিক এরকম

তখন আমি ঠিক থাকতে পারিনি আমি যে এরকম করে ঠেলেছি তাও ছুটে ও মা ও মা আমি জানি আমি ভক্তদের কাউকে খুব খারাপ ব্যবহার করে কিন্তু ভক্তরা আমাকে খুব ভালোবাসেন আবার ছুটে এসছেন আমাকে জড়িয়ে ধরেছেন কিন্তু কাউকে আমার কোনো উপায় ছিল না কেউ কথা বলো না আমি বারবার বলি ভক্তদের আসবেন ত্রিশ ঠেকাবেন যার যার মনস্কামনা দেখবেন পূর্ণ হয়ে যাবে পূর্ণ হয়ে যাবে দেখবেন আমি বারবার দেখি যে এরকম অসুস্থ বাচ্চারা যারা আসেন এখন আমি পুজো করি পুজো করি আমি ছেড়ে দেবো আগে ছেড়ে দেবো পুজো করি আগে আর কিছু কথা বলি আমার ওই মন্দিরেতে এক ভক্ত মা গিয়েছিল ওখানে সেই মায়ের প্রথম মানে মেয়ে আবার একটা সন্তান চাইছে অনেক বছর সন্তান হচ্ছে না দিয়ে ওকে ভোগ করছে ওকে খুব ভোগে দিয়েছিলাম বেবি হবে বলছে মঙ্গলা মা বকেছে বলে আমি আমি কে বেটা আমি কে সানা আমি কে আমি যেটা আমার মা হবে মানে খুব ভালো খবর বলছে মা বকে ছিল বলে মনে হয় আমি যাই আমি কালকে কোনো দিন ভক্তদের সঙ্গে খারাপ ব্যবহার করি না কালকে আমার হয়ে গেছে আমি সত্যি সবাইকে ধাক্কা দিয়ে দিয়ে আমি নিজে যখন দেখেছি আমার দশ পনেরোটা কুড়িটা কেউ পারছে না কেউ সামলাতে পারছে তখন আমি দেখছি যে আর সবাই আমার কথা শোনে জানে একটা কথা তোরা বলবি না তে শুনে যা যা সব তে শুনে বার করেছে আমি জানি না এরকম প্রচুর ভক্ত হয়েছে প্রচুর ভক্ত হয়েছে কালকে দিনের পর দিন বাড়ছে বাস আনা হচ্ছে বাস দিয়ে দিকে ঘেরাও করা হবে যাতে ভক্তরা না ছেলে মেয়ে হলো যারা বাড়ি একসঙ্গে আসে তারা কি করবে আলাদা হয়ে যাবে না একসঙ্গেই লাইন দেবে আর এই দিকে বেরবে বেশ কোনো ঝামেলাই হবে না নিয়ম করছে আর বাথরুমে ব্যবস্থা করা হচ্ছে এখানে কল বসানো হয়ে গেছে যারা এখানে সেখানে কেউ টয়লেট করবেন না কারণ বুঝতেই পারছেন ওইখানে আমি টয়লেটের ব্যবস্থা করে দিচ্ছি বিশেষ করে মেয়েদের এতে সেফটি হয় আর কল বসানো হয়ে গেছে মা যতটা পাচ্ছি ভক্ত জন্য করার চেষ্টা করছি কোন থেকে উপকার পেয়েছো আমি বলো মা সবাই পেয়েছে সবাই প্রচুর কষ্টে ছিলাম পেট জনতনে মানে প্রচুর আমি আগেবার এসে বলেছি সেই রোগটা আমার আগেবারই হয়ে গেছে ওষুধও খেতে হয়নি আমার আমি সত্যি খুব ভালো উপকার পেয়েছি মা শে তারের থেকে এসেছি আমি বলেছিলাম যে একে বললাম যে ভালো হয়ে যাবে জপকর মাইর নাম তখন সবাই বাচ্চকে মা উপর অনেকেরই বাচ্চা আমি তুমি কত আগে আসছো মা তার থেকে থেকে কবে আমি মন্দিরে মা সেদিন আমি জবের থেকে ভিডিও দিয়েছি তারপর থেকে দেখছি এবারে ভিডিও দেখে দেখে অনেক দিন তো আসবার আসছি না আজ মাস দুই আগে আমায় আমি বাড়ি থেকে যেখানে ভাড়া এক জায়গায় আমার ছেলের পড়ার জন্য আমি সেখানে ভাড়া থাকি সেখানে আমি ট্রেনে আসি বলে দুজোড়া পশনা কারণে না পড়ে ব্যাগে করে আসছিলাম আর ফোন ছিল পাস ছিল আর তাতে 150 টাকা এইবারে ঘরের রুমে ঢুকে দেখছি সেই পার্টস আর দুজোড়া কানেন নেই এইবার তখন আমার মাথা খারাপ হয়ে গেছে কান্নাকাটি করছে আর শুধু কৃষ্ণকালী মায়ের জয় মা তুমি আমার রক্ষা করো মা তুমি আমার রক্ষা করো সকাল দশটায় আমার ওইটা ঘটনাটা ঘটেছে এবার আমি মাকে ডাক যা প্রচন্ড কষ্ট আমি কাঁদছি দুজোড়া কানে ফোন সেই সেই চোর ধরা পড়েছে বাসে সেনটাই করতে করতে এমন জায়গায় ধরা পড়েছে মানে রাত আটটার দিকে ধরা পড়েছে করে আমার ফোনের সঙ্গে সঙ্গে তারা সুইচ অফ করে দিয়েছে আমি লাগাতার অন্য ফোনেতে ফোন করছি দেখি সুইচ অন এবার সুইচ অন করে আমি বলছি আপনি কি আমি এই ফোন আমার আর এই সোনার কানে ছিল তখন বলছি আমি নৈহাটি থানার থেকে বলছি আপনি উপযুক্ত প্রমাণ নিয়ে চলে আসুন এইবার সেখানে গিয়ে সেই নৈহাটি পুলিশের তৎপরতা আমি কোনো ডায়েরি করিনি কিছু না ওই চোর চুরি করতে করতে আরও দুটো পার্স আরো মোবাইল সব শুধু লাস্ট একজনের নিতে গিয়ে ধরা পড়ে তারা থানায় দিয়েছে কৃষ্ণকালী মা আমার উদ্ধার করেছে হ্যাঁ আর সত্যিই কৃষ্ণকালী মা জাগ্রত আমি আর আরও টুকটাক অনেক উপকার পেয়েছি আমার মেয়ের কোনো জায়গায় কোনো সমস্যা হলে হাঁট মা একটু ওই কৃষ্ণকালী মায়ের মন্ত্র পান কর আর জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলে একটু যা দেখি ঠিক হয়ে বলছে মা আমার ঠিক হয়ে গেছে আমাদেরও টুকটাক কিছু সমস্যা হলে সব বললে ঠাকুর একদম সত্যি সত্যি জাগ্রত মা কোথা থেকে আসে মা আমি ঠাকুর বসি উত্তর চব্বিশ পরগনা আমি তিন চার বছর তিন চার বছর থেকে পায়ের সমস্যায় খুব ভুগছিলাম এক মাস আগে মে মে মাসে মে মাসে চব্বিশ তারিখ এসেছিলাম মায়ের কাছে এখানে আসার পরে এখান থেকে যাওয়ার পরে মায়ের নাম জপ করতে করতে আমার পায়ের সমস্যা আশি ভাগই কেটে গেছে আমার স্বামীর মুখে সাদা সাদা দাগ হয়েছিলো আপনি ফুল দিয়েছিলেন ফুল দিয়ে লাগানোর পর দা দাগ অনেক হালকা হয়ে গেছে

একটু ডেশ কি করে জল নিতে যাচ্ছে আমার কোমর এরম হয়ে যাচ্ছে এখন আগের বারে এসেছিলো আমার ননদের সঙ্গে আবার এই একবার এলাম আমি অনেকটা সুস্থ আছি মা মায়ের আশীর্বাদ কোথাও এসেছিলাম আমার বাড়ি পান্ডুয়া থেকে যেতে হবে মা রুপকি আমি ASCII আমার মেজ দা আসছে আমার আমার নونو দিদি আছে মায়ে আমরা সব আমি উপকার মা আছে মা আমি তো অনেকবার আসলাম আমি তিন চারটে বড় বড় বিপত থেকে বেঁচে গেছি তারপরে এখন এখন এই সপ্তাহখানেক হলো আমার এই আঙ্গুলের পা ভেঙে গিয়েছিল আঙ্গুলটা এখন হাঁটতে পারছে না এই আংশটা ভেঙে যাওয়ার পর এখন আমি এখানে আসবো বলেছে মা আমার স্বপ্ন দিয়েছে জবা ফুল গাছ থেকে তুলে তিন দিন বেঁকে লাগাতে লাগানোর পর আমি এখন হালতে পারছি জয় কৃষ্ণকালীন থেকে আসতে আমি কলকাতা থেকে আর আমার তো বড় টিউমার অপারেশন করতে বলেছিল সেইটা আমি করিনি মায়ের কাছে এসে আমি ভালো হয়েছি বড় টিউবার অপারেশন করতে আগে আমি মা নিয়ে আটবার ভালো টিউমার

যাই হোক এই মা এই মা বাবার বুঝতেই পারছেন যে আরে বেড়েছে যারা মায়ের কাছে উপকার পেয়েছে একদিনের মধ্যে তাহলে এই মা কি কোনোদিন ভুলতে পারবে একবার যাই সবার সঙ্গে দেখা করে আসি একটু সবাই কেউ আমাকে কেউ মালা পড়াবে না কেউ প্রণাম করবে না একটু দেখা করে আসি আমার এই ছেলে তোমার মাকে দেখাও বলো মা আমাকে অনেক বলছি তো মা তুমি অনেক রক্ষা করেছে আমাদের সব কিছু আমার ভালো হয়ে যায় ভালো হয়েছে কালকে পরে কোমরটা ভেঙে যেত মা তোমার নাম করতে করতে ইউটিউবে দেখতে দেখতে

প্রত্যেকটা গহনা কিন্তু মায়ের পায়ে পায় বুঝে নেয় তাই জয়

পৃথিবী আজ জয় জয় করা জয় কালী মায়ের জয় তুই নিজে নাম নিলি আমার নাম দিবি কৃষ্ণ কালী তোর নামে কত মাতো আছে তোর নামে কত একবার এই দিয়ে সবাই প্রাণী ভরে জয় কৃষ্ণ কালী মায়ের জয় তোমরা বলো জয় ধনি দাও তোমরা জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় কৃষ্ণ জয় জয় জয়

কৃষ্ণ কালী কৃষ্ণ কালী কৃষ্ণ তুলসীতে ভক্ত যেই কৃষ্ণ সেই নারায়ণ সেই গোপাল সেই গোবিন্দ একই বলেছে জানি